কার্তিক মাস ভগবান শ্রী হরি বিষ্ণুর অত্যাধিক প্রিয় মাস। কার্তিক মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমার দিন বাড়ির তুলসী তলায় গোপনে পুঁতে দিন এটি। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে হিন্দু বর্ষ পঞ্জিকার পবিত্রতম মাস কার্তিক মাস। কার্তিক মাসের প্রত্যেক কটা দিনই অত্যন্ত শুভ এবং ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্তই ফলপ্রদায়ী। সামনেই আসতে চলেছে কার্তিক মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমা। বছরের আর এগারোটি পূর্ণিমার থেকে কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিটি কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। রাস পূর্ণিমার দিন গোপিনীদের মনস্কামনা পূর্ণ করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাদের সাথে রাসলীলা করেছিলেন। অর্থাৎ সাধারণ মানুষের ঈশ্বরকে প্রাপ্ত করবার দিন হচ্ছে রাস পূর্ণিমার দিন। এই দিন ভগবান অবশ্যই ভক্তর ডাকে সাড়া দেন। কার্তিক মাস কিন্তু ভগবান শ্রী বিষ্ণু এবং তুলসী মাতার পূজা অর্চনা করবার জন্য সর্বশ্রেষ্ঠ। এই বিশেষ মাসটিতে, কার্তিক মাসটিতে ভগবান শ্রী বিষ্ণু এবং তুলসী মহারানীর পুজো করলে সর্বাধিক ফল লাভ করা যায়। তাই এই মাসে রাস পূর্ণিমা তিথিতে অবশ্যই তুলসী গাছের বিশেষ পূজা করা উচিত, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করা উচিত। তার সাথে সাথে যদি আপনারা এই উপায়টি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের জীবনের আমূল পরিবর্তন ঘটবে এবং সৌভাগ্য আপনার দরজায় এসে কড়া নাড়বে। কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রাস পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর রাস পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। রাস পূর্ণিমা পড়েছে বাংলার আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার দিন। পূর্ণিমা লাগছে পূর্বরাত্রি নটা বেজে তেইশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে বুধবার রাত্রি সাতটা বেজে আট মিনিট পর্যন্ত। কিভাবে আপনারা এই উপায়টি করবেন, কখন আপনারা এটি করবেন এবং উপায়টি করবার সময় কি কি জিনিস লাগবে, কি কি সতর্কতা অবলম্বন করবেন, চলুন বন্ধুরা সমস্ত কিছু আপনাদের জানিয়ে দিই। দিন মা লক্ষ্মীর আরাধনা করতে কিন্তু একদমই ভুলবেন না এবং তার সাথে সাথে এই উপায়টি করবেন। কার্তিক মাসে তুলসী গাছের পুজো করার রীতি আছে। মনে করা হয় কার্তিক মাসে নিয়মিত তুলসী গাছের পুজো করলে নারায়ণের আশীর্বাদে জীবনে কোনো দুঃখ সংকট থাকে না। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তুলসী গাছ অত্যন্ত পবিত্র ও শুভ ফলদায়ী। কার্তিক মাস শ্রী বিষ্ণু ও তুলসীর উদ্দেশ্যে নিবেদিত। কার্তিক মাসের পূর্ণিমা তিথি কার্তিকী পূর্ণিমা বা রাস পূর্ণিমা। পুরাণ অনুসারে এই মাসেই নরকাসুরকে বধ করেছিলেন দেবসেনাপতি কার্তিক, সেই কারণেই তার নামে এই মাসটি নামাঙ্কিত। যদি আপনি জীবনে নানাবিধ সমস্যায় জেরবার থাকেন এবং আপনি জীবনে অনেক পরিশ্রম করার পরও কোনো রকম সাফল্যের মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে কার্তিক মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে এই বিশেষ উপায়টি করার মাধ্যমে আপনি আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারেন। কার্তিক মাস শ্রীকৃষ্ণের মাস, কার্তিক মাস তুলসী মহারানীর মাস। কার্তিক মাসে শ্রীকৃষ্ণকে নিবেদিত একটি অর্ঘ্য যদি তুলসী গাছের গোড়ায় পুঁতে দেওয়া যায় এবং প্রতিদিন যদি সেই তুলসী গাছে জল অর্ঘ্য করে আপনি দিনের শুরু করেন, তাহলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তার জন্য বন্ধুরা অবশ্যই আপনারা এই বিশেষ দিনে সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, ব্রাহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। বিছানায় বসেই আপনি মনে মনে একটি মন্ত্র বলে নেবেন। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি বলে আপনার ইষ্ট দেবতাকে মনে মনে স্মরণ করে আপনার দিনের শুরু করবেন। আপনার প্রথম কথাই যেন এই মন্ত্রটি হয় এবং তারপর ভূমি মাতাকে প্রণাম করে আপনি আপনার দিনে শুরু করবেন। সেদিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঘরে যদি কোথাও নোংরা আবর্জনা থাকে তাহলে সেই ঘরে কিন্তু মা লক্ষ্মী কোনোভাবেই প্রবেশ করেন না। তাই সকালে আপনার প্রথম কাজ হবে আপনার বাড়িঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং নিজে স্নান সেরে নেওয়া। যদি সম্ভব হয় গঙ্গা স্নান করতে পারেন। কার্তিক মাসে কোনো একদিনও গঙ্গা স্নান করা অত্যন্ত ভালো। যদি রাস পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করতে পারেন তাহলে অত্যন্তই ভালো ফল পাবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি বাড়িতেই স্নান করবেন এবং স্নানের পরে বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে নেবেন। স্নান সেরে কাঁচা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর চলে আসবেন ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে সেদিন মা লক্ষ্মীকে বিশেষ একটি অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন। তার আগে মা লক্ষ্মীকে একটি নতুন ওড়না এবং নতুন মালা দিয়ে সাজাবেন। মা লক্ষ্মীর সিঁথিতে সিঁদুর এঁকে দেবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে সেদিন একটি নিখুঁত বা অক্ষত পান নিবেদন করবেন। সেই পানটির মধ্যে তিলক করে তার মধ্যে দেবেন একটি সুপুরি, হরিতকি, সামান্য অক্ষত চাল এবং একটি হলুদের গাঁট। এই সমস্ত জিনিসগুলো মা লক্ষ্মীর সামনে আপনারা অর্ঘ্য নিবেদন করবেন এবং পূর্ণিমার সারা দিন সেই জিনিসটি কিন্তু মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের চরণের কাছেই থাকবে। সন্ধে হওয়ার আগে অর্থাৎ সূর্যাস্তের আগে বন্ধুরা আপনারা এই অর্ঘ্যটি নিয়ে নেবেন। নিয়ে এই অর্ঘ্যটি নিয়ে আপনারা চলে আসবেন আপনাদের বাড়ির তুলসী তলায় বা তুলসী মঞ্চে, যেখানে আপনারা প্রতিদিন তুলসী মহারানীর পুজো করে থাকেন। সেইখানে তুলসী তলার মাটি সামান্য খুঁড়ে আপনারা সেই অর্ঘ্যটি সেই তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন এবং প্রতিদিন আপনার কাজ হবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল দেওয়া দিয়েই আপনার দিনের অন্যান্য কাজ আপনি শুরু করবেন। প্রতিদিন, শুধু কার্তিক মাস নয়, বছরের প্রতিটি দিন আপনারা তুলসী গাছে জল দিয়েই আপনার দিনে শুরু করবেন এবং সন্ধেবেলায় আপনারা অবশ্যই তুলসী গাছের সামনে প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে দেবেন। তুলসী গাছের সেবা করলে সহস্র গুণ ফল লাভ করা যায়। তুলসী গাছ ঘরের বাস্তুতে ভীষণভাবে প্রভাব বিস্তার করে। ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে তুলসী গাছ সেটি দূর করে দেয়। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের ঘরে প্রবেশ করে সেটি শুদ্ধ এবং পবিত্র হয়। তাই তুলসী গাছে নিত্য জল অর্পণ করা অত্যন্ত ভালো এবং সন্ধেবেলায় তুলসী গাছে প্রদীপ দান করাও অত্যন্ত ভালো। তাছাড়া কার্তিক মাসে তো দীপ দান করার আলাদাই মাহাত্ম্য রয়েছে, তাই কার্তিক মাসে অবশ্যই তুলসী গাছের কাছে দীপ দান করবেন। তবে প্রদীপ দান করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যেন প্রদীপের আঁচ তুলসী গাছে না পড়ে। তুলসী গাছের গোড়ায় এই জিনিসটি পোঁতার পরেও আপনারা তুলসী গাছে ধূপকাঠি এবং তুলসী গাছের পাশে প্রদীপ প্রজ্বলিত করবেন এবং এই সময় একটি মন্ত্রও অবশ্যই বলবেন। মন্ত্রটি হচ্ছে শুভম করতি কল্যাণম অর্ঘ্যদান সম্পাদম শত্রু বুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। অর্থাৎ এই প্রদীপের আলোয় আপনার জীবনের সমস্ত দুর্ভোগ এবং কষ্ট পুড়ে ছাই হয়ে যাবে, শত্রুর বিনাশ হবে এবং আপনার গৃহে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। তাই বন্ধুরা, এই কাজটি অবশ্যই করুন। রাস পূর্ণিমা তিথিতে অত্যন্ত ভালো ফল পাবেন। তার সাথে সাথে এই বিশেষ দিন রাস পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং তেতো জাতীয় খাবার, পোড়া জাতীয় খাবার ও আমিষ জাতীয় খাবার বর্জন করবেন।
বাড়ি ঘরদোর অত্যন্ত ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ থেকে বিরত থাকবেন। দেখবেন মা লক্ষ্মীর কৃপা অবশ্যই আপনার পরিবারের ওপর বর্ষিত হবে এবং বাস্তু দোষ কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।